গ্রিন কার্ডধারী, ও দেশে যাবে, প্ল্যান করেছে যে দুই থেকে তিন মাস থাকবে। তো আসার সময় তো কোনো অসুবিধা হবে না এয়ারপোর্টে ইমিগ্রেশনে?
রিএন্ট্রির সময় যদি অফিসার দেখে কি অনেক অনেক আহ, বার Bangladesh গেছেন, তিন মাস, চার মাস, ছ মাস, বছরে দুবার তিনবার করে গেছেন, আম, দু মাস থেকে এসছেন, তিন মাস থেকে এসছেন, তাহলে হয়তো একবার একটু কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে।
তা আমার বন্ধু অ্যাসাইলাম করে গ্রিন কার্ড পেয়েছে, কার্ডে যে ইস্যু ডেট আছে সেটা থেকে কি চার বছর পরে সিটিজেনশিপ অ্যাপ্লাই করবে নাকি পাঁচ বছর পর?
ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সময় অনেক ফেক news বের হইতেছে, সো এই জন্য um, অনেক ফিয়ার আসতেছে, মানুষের আহ, চিন্তিত করতেছে।
শাকিল হোসেন টুটুল রাঞ্জা একটা প্রশ্ন করেছেন আবার ওই ভদ্রলোক, তা আমার বন্ধু অ্যাসাইলাম করে গ্রিন কার্ড পেয়েছে, কার্ডে যে ইস্যু ডেট আছে সেটা থেকে কি চার বছর পরে সিটিজেনশিপ অ্যাপ্লাই করবে নাকি পাঁচ বছর পর?
ইস্যু ডেটের পরে চার বছর পর করতে পারে।
চার বছর পর। জি জি,
ইনফ্যাক্ট তিন বছর এগারো মাস দশ মাস অলসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টুটুল ভাই, আশা করি আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আপনার বন্ধুকে বলবেন যে উনি চার বছর, তিন বছর নয় মাস, চার বছরের মধ্যে উনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু উনি উনি অ্যাসাইলামের মাধ্যমে পেয়েছেন, সেই জন্য অবশ্যই একটা প্রায়োরিটি আছে বোধহয়। অ্যাটর্নি রাঞ্জা যেটা বললেন, আপনাকে ধন্যবাদ। আমি শ্রীজিতের কাছে একটা প্রশ্ন করতে যাচ্ছি, আপনি যে যে শাখায় বসেন ওইখানে এখন অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন কি চলছে? ওখানে অ্যাসাইলামের জন্য কি লোকজন আসছে বা অ্যাপ্লিকেশন করছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে অনেক অ্যাসাইলামের কেস আসতেছে। আহ
প্রতিদিনই আসতেছে এরকম? মানে আপনাদের কাছে ট্রাফিকটা কেমন জানতে চাচ্ছি, কারণ এখন তো ট্রাম্প ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের পরে সবকিছু একটু স্তিমিত ছিল, মানুষ ভয়ে বেরোতেছে না, মানুষ অনেক আতঙ্কিত, সেই জন্য এই প্রশ্ন রাখছি যে এখন আপনাদের কাছে ট্রাফিকটা কেমন কেমন হচ্ছে আপনাদের অফিসের ট্রাফিক, লোকজন কেমন আসছে?
হ্যাঁ, আসতেছে। হ্যাঁ, লোকজন আসছে। আমি um অলমোস্ট টু উইকস ধরে কাজ করতেছি এন্ড যত আমি দেখতেছি যে বিজি থাকে অফিস। আর অ্যাজ টু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সময় অনেক ফেক news বের হইতেছে, সো এই জন্য um, অনেক ফিয়ার আসতেছে, মানুষের আহ, চিন্তিত করতেছে। বাট এটার কোনো ভয় নেই। um, আপনাকে জাস্ট আমাদের প্রশ্ন থাকলে দেন আমাদেরকে জিজ্ঞেস করবেন, আর কোনো ভয় রাখবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ রঞ্জা। আমাদের দর্শক আরও আছেন ফোনে। আজকের যে বিষয়টি আমরা নিয়েছি দর্শক আপনারা শুনছেন বা যারা এইমাত্র সংযুক্ত হয়েছেন পরবর্তীতে আপনাদের জন্য বলে রাখি, আজকে আমরা ফিঙ্গারপ্রিন্টের যে নিবন্ধন, যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আছে, যেটা নিউ অ্যাডমিনিস্ট্রেশন এটা ইম্পোজ করেছেন করার জন্য, আমরা জানেন যে আপনারা রিয়েল আইডির ব্যাপারেও আসতেছে, সব কিছুই কিন্তু এখন খুবই স্ট্রিমলাইন। এখন আমাদের নতুন অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে অনেক কিছু পরিবর্তন হয়তো আমরা আশা করতে পারি আরও, সেটা দিয়ে খেয়াল রাখবেন আপনারা। আর আজকে আমরা যে বিষয় নিয়েছি, পরবর্তীতে আমরা অবশ্যই অন্যান্য বিষয়ে আলাপ করবো, বা আজকের যে স্পেসিফিক যে বিষয়টি, যে কিভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারটা, যেটা রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াটা, সেটাই রাঞ্জা বারবার করে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছেন, যারা ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন তাদের কি কি করণীয়। তো কে দর্শক আছেন আমাদের সঙ্গে এখন ফোনে, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার প্রশ্ন হলো যে আমার ভগ্নিপতি তার বোনের জন্য অ্যাপ্লাই করছিল, এখন সেটা এ হয়েছে, ওরা কাগজপত্র পেয়ে গেছে, কিন্তু সে তো মারা গেছে বিশ বছর আগে। এখন তার মেয়ে আছে, সে স্পন্সর করতে চাচ্ছে না, তাহলে কি সে আসতে পারবে? এবং আসলে অন্য যদি অন্য একজন যদি স্পন্সর করে তাহলে কি আসা সম্ভব?
জি, যিনি আপনি বলছেন যিনি প্রিন্সিপাল, যিনি বেনিফিশিয়ারি, উনি মারা গেছেন?
জি জি, যিনি অ্যাপ্লাই করছিলেন তার বোনের জন্য, উনি মারা গেছেন বিশ বছর আগে।
ও, যিনি যিনি পিটিশনার, যিনি অ্যাপ্লাই করেছেন উনি মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ, যিনি অ্যাপ্লাই করছেন, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাটর্নি রাঞ্জা, এটা খুবই একটা মানে এটা এই এই সাবজেক্টটা আমরা এই প্রশ্নগুলো আমরা ইদানিং পাচ্ছি, অনেকেই আমাদের জানতে চাচ্ছেন যে petitioner passed away almost twenty years, কিন্তু অ্যাপ্রুভাল কবে হয়েছে আমরা জানি না, কিন্তু এটা কি পিটিশনারের অল্টারনেটিভ কেউ করতে পারবে? ওনার ওয়াইফ যেহেতু আছে বা ওনার ছেলে বা অন্য কেউ, ওনার কি কিছু করতে পারবে এজ এ সাবস্টিটিউট স্পন্সর বা স্পন্সরের মধ্যে কিছু করা যাবে?
না, ফার্স্টলি এই কেসগুলো ডিপেন্ড করে পেটিশনার বেনিফিশিয়ারি রিলেশনশিপটা কি।
আচ্ছা, ওনার বোন, ওনার বোন ফর সিস্টার, ফর সিস্টার, এটা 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 রাঞ্জা, এটা হচ্ছে উনি ওনার বোনের জন্য করেছেন, for half for his sister.
পেটিশনার যদি ভাই ছিল তাহলে তার ওয়াইফ কেউ নিতে পারবে না, ভাই যদি বোনের জন্য অ্যাপ্লাই করে থাকে।
Unfortunately he passed away, but ওনার বোনের জন্য উনি করেছিলেন, ফর সিস্টার।
হ্যাঁ, এ- এ- এই আনফরচুনেটলি এই সিচুয়েশনে কোনো এই নেই, কেননা তার ওয়াইফ নিতে পারবে না, কেননা সিস্টার ইন ল এর জন্য কোনো পেটিশন নেই। You can't petition for your sister in law. Plus twenty years আগে ওনারা মারা গেছেন। আম, এখানে এটা উম, মানে
আমার ওনার মনে হয় ফাইল নিয়ে আসা উচিত ল ফার্মে, তাহলে ওনারা বুঝতে পারবেন না।
I don't think হ্যাঁ, আপনি আমাদের কাছে একবার আসুন, আপনি আমরা পুরো ফ্যামিলি ট্রি আমরা দেখে আপনাকে আরেকটু হয়তো কিছু করতে পারি।
জি আপা, হ্যাঁ, আনফর্চুনেটলি এটা একটা দেখার বিষয় আছে, ফাইলটা আপনার দেখার বিষয় আছে, কারণ যেহেতু ভাই মারা গেছেন, ওনার ওয়াইফ করতে পারবেন না, মানে আপনার বোনের ভাবি করতে পারবেন না অ্যাপ্লিকেশনটা, এটা রুলস নাই।
হ্যাঁ।
তারপরেও আপনি যদি একজন দক্ষ অ্যাটর্নি অফিসে যান, আপনার ফাইলপত্র নিয়ে দেখান, তারপরে ওনার অ্যাপ্রুভালটা কবে হয়েছিল, উনি জীবিত থাকায় অবস্থায় অ্যাপ্রুভাল হয়েছিল কিনা, সেটাও একটা দেখার বিষয় আছে। তো আপনি মেহরবানি করে একটু যে কোনো একজন ভালো লয়ারের অফিসে যান, আপনি গেহিন অ্যাসোসিয়েট এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনার পছন্দের যাকে আপনার ভালো মনে হয় সেখানে গেলেও হবে। ধন্যবাদ আপনাকে আপা।
পরবর্তী কলার কে আছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আমি নিউ জার্সি থেকে বলছি, আমার ছোট ভাইয়ের হয়ে কথা বলছি আমি।
জি আপা, একটু জোরে কথা বলতে হবে। আমি একটু আমি একটু কথা স্লো শোনা ল শোনা যাচ্ছে ভয়েসটা, আপনি একটু কি জোরে কথা বলবেন আপা?
হ্যাঁ, অবশ্যই।
জি জি
আমি নিউ জার্সি থেকে বলছি, আমার ভাইয়ের হয়ে কথা বলছি।
জি।
আম, আমার আম, ভাই গ্রিন কার্ডধারী, ও দেশে যাবে, প্ল্যান করেছে যে দুই থেকে তিন মাস থাকবে। তো আসার সময় তো কোনো অসুবিধা হবে না এয়ারপোর্টে ইমিগ্রেশনে? এইটা একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত, আমার আরেক ভাই, ওর ওয়াইফের জন্য sponsor, police certificate, everything done. আমরা ওয়েট করতেছি, অলমোস্ট ফোর মান্থের মতন হয়ে গেল, আমরা কোনো স্কেজুয়াল পাচ্ছি না ইন্টারভিউ ডেটের জন্য। তো আমরা
আপনার ওই ভাই কি আমেরিকান সিটিজেন? উনি সিটিজেন?
না, গ্রিন কার্ডধারী।
ও, গ্রিন কার্ড, তার এই জন্যই সময় লাগতেছে মোস্ট প্রবাবলি। তা আপনি তো আপনার দুই ভাই সম্বন্ধে জানতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আর রাঞ্জা, অ্যাটর্নি রাঞ্জা এবং সৃজা, আমাদের শ্রীজিতা দুজনেই দৃষ্টি আকর্ষণ করছি। আপু যে কথাগুলো বললেন আমাদের সুপ্রিয় দর্শক, উনি জানতে চাচ্ছেন ওনার ভাই গ্রিন কার্ড হোল্ডার, উনি যে Bangladesh এ যেতে চাচ্ছেন তিন মাসের জন্য, আসার সময় কোনো সমস্যা হবে কিনা, এটা উনি জানতে চাচ্ছে এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে ওনার আরেক ভাই, উনিও গ্রিন কার্ড হোল্ডার, বাট উনি ওনার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেছেন, প্রায় চার মাস হয়ে গেল যে ওনার কোনো চিঠিপত্র বা কোনো ধরনের কোনো রিপ্লাই বা কোনো কমিউনিকেশন ওরা হয়নি ওদের মধ্যে। আপনি এই ব্যাপারে কি বলবেন রাঞ্জা?
তো ফার্স্ট কোয়েশ্চেনটা আমি বলবো কি আপনি আমাদের কাছে আসুন, আহ, আপনার ভাইয়ের travel exact travel times, last যবে থেকে গ্রিন কার্ড পেয়েছে এক্স্যাক্ট ট্রাভেল টাইম দেখে আমরা আপনাকে একটু বেটার আনসার দিতে পারবো। জেনারেলি তিন মাস is not a problem, কিন্তু যদি রিএন্ট্রির সময় যদি অফিসার দেখে কি অনেক অনেক আহ, বার Bangladesh গেছেন, তিন মাস, চার মাস, ছ মাস, বছরে দুবার তিনবার করে গেছেন, আম, দু মাস থেকে এসছেন, তিন মাস থেকে এসছেন, তাহলে হয়তো একবার একটু কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে,
তখন একটা ফ্ল্যাগ দিতে পারে, হ্যাঁ?
ফ্ল্যাগ দিতে পারে। You never know,
Right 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 right
you never know. তো ওই জন্য আপনি আমাদের কাছে আসুন, আমরা একটা ফ্রি কনসাল্ট একটু ট্রাভেল টাইম গুলো দেখে একটু বেটার আইডিয়া হয়তো একটু দিতে পারবো।
ধন্যবাদ। আর ওনার দ্বিতীয় আরেক ভাইয়ের যে ব্যাপারটা, উনি বেসিক্যালি উনি ওয়েট করছেন ওনার ওয়াইফের জন্য, চার মাস হলো, অলমোস্ট চার মাস হয়ে গেছে, but he is of course উনি green card holder, is not citizen.
হ্যাঁ,
তো চার মাস হয়ে গেলে ওনার কোনো রিপ্লাই আসে নাই বা কোনো ধরনের কোনো কমিউনিকেশন হয় নাই, এই ব্যাপারে আপনি ওনাদের কি আশ্বাস দিতে পারেন?
আমি বলবো আপনার কাছে এখন চার মাস is very early, আপনার কাছে রিসিপ্ট নোটিস থাকা উচিত। আপনি যে ওটাকে মেল করেছেন আর ওনারা যে যেটা পে- মানে ওনারা পেয়েছেন আপনার অ্যাপ্লিকেশনটা, ওটার রিসিপ্ট নোটিস থাকা উচিত চার মাসের মধ্যে, এটাই হওয়া উচিত।
আনফর্চুনেটলি ও এখন গ্রিন কার্ড হোল্ডার এখনো, তো একটু টাইম লাগবে আহ, এই পুরো প্রসেসটার জন্য। তো চার মাস হচ্ছে শুধু রিসিট নোটিশ থাকা উচিত। রিসিট নোটিশ যদি না এসছে, তাহলে আপনি কি একবার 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 আপনাকে কনফার্ম করা উচিত আহ, বা আপনাকে রিফাইল করা উচিত।
ধন্যবাদ। দর্শক, আপনি আপনার উত্তর পেয়েছেন আশা করি। আপা নিউ জার্সি থেকে ফোন করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনার দুই ভাইয়ের ব্যাপারে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা এটা আমলে নেবেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।